Chaitali Rannaghar and Vlog সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি delicious Narkel chingri recipe নিয়ে। এখানে আমি চিংড়ি মাছ নুন হলুদ দিয়ে রেখেছি আর রেখেছি নারকেল, আর যা যা মশলা লাগবে সেগুলো অবশ্যই দিয়ে দেব এবং দেখিয়েও দেব। আর নারকেলটা আমি কুড়ে নেব। তাহলে চলুন কিভাবে হচ্ছে এই নারকেল চিংড়ি রেসিপিটা দেখে নেবেন। এখানে আমি আদা, রসুন আর দুটো কাঁচা লঙ্কা পেকে গেছে সেটা নিয়েছি। এগুলো আমি শিল নোড়াতে বেটে নেব, যেহেতু অল্প পরিমাণ আছে মিক্সিতে বাটা যাবে না। তো এখানে আমি নারকেল কুড়ে নিয়েছি, আর এখানে কাশ্মীরি মির্চি হলুদ গুঁড়ো পরিমাণ মতো রেখেছি। এখানে 2 চামচ পরিমাণ পেঁয়াজ আমি গ্রেট করে নিয়েছি, আদা 1 চামচ, এখানে 1 চামচ ছোটো চামচের লঙ্কা, আর এদিকে রসুন 1 চামচ ছোটো চামচের, আর এখানে দুটো লঙ্কা চিড়ে নিয়েছি। তাহলে চলুন রেসিপিটা দেখে নেবেন। গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি। এখন আমি সর্ষের তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, আর এই সর্ষে তেলেই রান্নাটা করব। তেল গরম হয়ে গেছে, এখন আমি চিংড়ি মাছগুলো ছেড়ে দিলাম। চিংড়ি মাছগুলো খুব বেশি ভাজবো না, হালকার উপরে ভেজে তুলে নেব। বেশি ভাজলে চিংড়ি মাছ শক্ত হয়ে যায়। তো চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। খুব লাল করে কিন্তু ভাজিনি। এখানে 1 চামচ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। গরম হয়ে গেছে, এখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দেব আদা বাটা, লঙ্কা বাটা আর রসুন বাটা। তো মশলাটা ভালো করে কষে নিতে হবে। আর কাশ্মীরি মির্চি, হলুদ গুঁড়ো। তো মশলাটার যাতে কাঁচা গন্ধ না থাকে সেইভাবে মশলাটা কষে নিতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। তো আর একটুখানি আমি কষিয়ে নেব মশলাটা ভালো করে। আর এখানে আমি কোনো চিনি দিচ্ছি না। তো মশলাটা ভালো মতো কষিয়ে নিয়েছি। এখন নারকেল দিয়ে দিচ্ছি এখানে কাঁচের বাটির হাফ বাটি। আর নারকেলটা দিয়েও একটু ভালো করে মশলার সাথে কষিয়ে নেব।
তো মশলাটা প্রায় কষেই এসছে। এখন আমি চিংড়ি মাছটা দিয়ে একটুখানি মশলার সাথে নাড়িয়ে চাড়িয়ে নেব। আর একদিকে আমি গরম জল অলরেডি বসিয়ে দিয়েছি। যেহেতু নারকেল মিষ্টি, ওই জন্য আমি চিনিটা দিইনি। চিংড়ি মাছটা দিয়ে একটু মশলার সাথে কষিয়ে নিলাম। আর এখন আমি চেরা কাঁচা লঙ্কা এখানে দিয়ে দিলাম। দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়েছি। আর গরম জলটা পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। একটু গ্রেভি থাকবে, তবে ভাতের সাথে খেতে ভালো লাগবে। একদম সিম্পল রান্না, খেতে অসাধারণ বন্ধুরা। আর থালার মধ্যে যেহেতু চিংড়ি মাছ ছিল, একটুখানি তেল লেগে আছে, ওই তেলটা আমি একটু দিয়ে দিচ্ছি থালা থেকে। আর এখন একটা ঢাকা দিয়ে দিচ্ছি 8 মিনিট পর্যন্ত, আঁচটা লো টু মিডিয়াম করে। 8 মিনিট বাদে চলে এলাম। তো এখন আমি আরেকটু নাড়িয়ে চাড়িয়ে দেখে নিচ্ছি। তো এরকমই গ্রেভি গ্রেভি রাখবো, ভাতের সাথে খেতে তাহলে ভালো লাগবে। একদমই সিম্পল রান্না, খেতে কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা। তো রান্নাটা অলমোস্ট ডান, এখন আমি পরিবেশন করে দেব। তো এখানে একটা জায়গা নিয়ে নিয়েছি, এখন আমি নারকেল চিংড়িটা পরিবেশন করে দিচ্ছি। তো বন্ধুরা অতি অবশ্যই একবার এইভাবে ট্রাই করবেন, দুর্দান্ত লাগে খেতে বন্ধুরা। একেবারে ফাইনাল লুক নিয়ে ফিরে আসছি। ফাইনাল লুক নিয়ে চলে এলাম। আশা করি নারকেল চিংড়ির রেসিপিটি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমি যখনই ভিডিও ছাড়বো তখনই নোটিফিকেশন আপনাদের সামনে প্রথমেই চলে যাবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি বা ব্লগ নিয়ে। আজকের মতো বিদায়, নমস্কার বন্ধুরা।